আমার সমস্ত প্রিয় ছাত্রছাত্রীরা এবং আমার সমস্ত প্রিয় শুভাকাঙ্ক্ষী মানুষজন, সবাইকে welcome আমাদের ইউটিউব চ্যানেল বায়োমোটিভেশনে। তো আজকের এই ভিডিও আমার ছাত্রছাত্রীদের জন্য অতটা নয়, মেনলি আমার বন্ধু যারা আছেন বা আমার সিনিয়র যারা একটু আছেন বা যারা আমার জুনিয়রও আছেন বা আমার যে সমস্ত প্রাক মানে অনেক পুরানো যে ছাত্রছাত্রী যারা বিএড করে ফেলেছে তাদের জন্য। কারণ আজকের ভিডিওটা হতে চলেছে একটা গুরুত্বপূর্ণ খুব বিষয়ের উপর, সেটা হচ্ছে West Bengal school service commission, যেটা আমাদের রাজ্যে শিক্ষক নিয়োগের পরীক্ষা নিয়ে থাকেন, তারা আবার পরীক্ষা নিতে চলেছেন 2025 সালে, যেটা বেশ কয়েকদিন ধরেই শোনা যাচ্ছিল। সেই পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেছে। হ্যাঁ, সেই পরীক্ষার বিজ্ঞপ্তি কিন্তু আজ 30 তারিখ রাত গভীর রাতে 12টার পরে কিন্তু সেই বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে কি আছে, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী কারা পরীক্ষা দিতে পারবে, কোন কোন লেভেলে পরীক্ষা হবে, কত ভ্যাকান্সি আছে, সব বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আজকে সেই ভিডিওটা শোনার জন্য খুব বড় ভিডিও করব না। আর আজকে যেটা প্রকাশ হয়েছে ক্যালকাটা গেজেট, যে রুলস রেগুলেশন সমস্ত কিছু নিয়ে প্রকাশ হয়েছে, তো আমি সব বিষয় নিয়ে ধীরে ধীরে আলোচনা করব। তো একবার সবাইকে বলি, যারা এই পরীক্ষার আমি তিনটে প্রথম বেসিক ব্যাপার বলি, যে সবাই জানেন অনেক আগে মানে 2016 সালে লাস্ট শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়েছিল পশ্চিমবঙ্গে। সেই 2016 সালের প্যানেল নিয়ে এখন বিস্তর জলঘোলা চলেছে, তাদের প্যানেল ক্যান্সেল হয়েছে। সেই প্যানেলে প্রচুর 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গিয়েছে। তার পরবর্তী সময়ে সেখানে অনেক 18-19 হাজার যোগ্য শিক্ষক ছিল, তারা এখনও আন্দোলন করছেন তাদের চাকরি ফিরে পাওয়ার জন্য। সেই সবের পরিপ্রেক্ষিতে কিন্তু এই নোটিফিকেশান কিন্তু এত তাড়াতাড়ি দ্রুত প্রকাশ হলো। মানে সেই 16 সালের পর এই 2025 সাল, ঠিক 9 বছর পর আমাদের এই পশ্চিমবঙ্গে আবার শিক্ষক নিয়োগ হতে চলেছে। যারা দীর্ঘ বছর ধরে শিক্ষকতার পেশায় আসতে চান তাদের হয়তো স্বপ্ন হয়তো অনেকেরই পূরণ হতে চলেছে। তো কি আছে এই নোটিফিকেশানে আমরা দেখব। তার আগে একটা কথা বলে নিই, 2016 সালে প্রথম SLST পরীক্ষা শুরু হয়। SLST মানে স্টেট লেভেল পরীক্ষা, কোনো রিজিয়নে ভাগ থাকবে না, western region, northern, southern, eastern এসব নয়, একদম স্টেট লেভেল পরীক্ষা, সারা ওয়েস্ট বেঙ্গলে একটাই পরীক্ষা, সেটা এবারেও হতে চলেছে। দুই, NCTর নর্ম অনুযায়ী আমরা জানি যে বিএড ছাড়া এখন আর কোনো শিক্ষক নিয়োগ পরীক্ষায় বসা যাবে না, সেটা এখানেও আছে, বিএড অবশ্যই হতে হবে। আর অবশ্যই গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে। এসব আরও অনেক রুলস আছে, আমি বলছি, আসছি সেসব বিষয়ে। বা সবথেকে যারা আপনারা অধীর আগ্রহে আছেন যে এটা জানার জন্য যে 9, 10, 11, 12 বা আপার প্রাইমারি, এই তিনটে লেভেলেই কি পরীক্ষা হবে? হ্যাঁ, এই তিনটে লেভেলেই পরীক্ষা হবে। আপার প্রাইমারি, 9, 10, 11, 12, তিনটে লেভেলে মার্কস ডিভিশন কেমন, পরীক্ষাতে কেমন প্রশ্ন থাকবে, 2 মার্কসের প্রশ্ন, বড় প্রশ্ন না এমসিকিউ প্রশ্ন, কত কি থাকবে সব আমি বলবো। যে পরীক্ষার ওপর কত নাম্বার থাকবে, একাডেমিকের জন্য আপনার যে একাডেমিক কোয়ালিফিকেশান তার জন্য আপনি কত পাবেন, আপনার ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টের জন্য আপনার কত নাম্বার আপনি পেতে পারেন, কত নাম্বার রাখা হয়েছে, আপনার যদি কোনো আগে চাকরি করে থাকেন এক্সপিরিয়েন্সের জন্য একটা নাম্বার রাখা হয়েছে। আবার এবার নতুন আনা হয়েছে ডেমনস্ট্রেশন, আপনাকে ইন্টারভিউ বোর্ডে হয়তো ডেমনস্ট্রেশন করে, হয়তো কেন ডেমনস্ট্রেশন করে দেখাতে হবে বোর্ডে যে কেমনভাবে আপনি পড়াবেন, সেটার জন্য কিন্তু একটা বড় নাম্বার রাখা হয়েছে। এবার কিন্তু অনেক কিছু বিষয়ের উপর নাম্বার রাখা হয়েছে। মোট 100 নাম্বারের পরীক্ষা হবে, 60 নাম্বার হচ্ছে রিটেন টেস্ট হবে, তারপরে বাদবাকি ধীরে ধীরে অন্য নাম্বারগুলো আছে। আমি সব কিছু আলোচনা করব, শুধু একটু ধৈর্য রাখুন। আমি কয়েকটা রুলস সম্বন্ধে একটু আগে আলোচনা করে নিই, খুব ইম্পর্টেন্ট কয়েকটা রুলস আমার চোখে পড়েছে, আমি সেই কটা একটু বলে নিই। তারপরে আপনারা এই গেজেট, পুরো গেজেটটা 14 পাতার গেজেট আছে, এটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সমস্ত তথ্য পেয়ে যাবেন। তো আমি খুব ইম্পর্টেন্ট যেগুলো আমার মনে হয়েছে গেজেটে সেই কয়েকটা রুলস একটু আলোচনা করি, একদম বেসিক রুলস যেগুলো না বললেই নয়। দেখুন, এই যে টিচার নিয়োগ পরীক্ষা, এখানে ফার্স্ট কারা পরীক্ষা নেবে আমরা জানি, West Bengal school service commission, যেটা 1997 সালে তৈরি হয়েছিল, তারা এখানে এই পরীক্ষায় অ্যাকচুয়ালি নিয়োগ হবে কিসের, কোন কোন সাবজেক্টের ওপর নিয়োগ হবে? এই অ্যাসিস্ট্যান্ট টিচার পদে নিয়োগ হবে, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট টিচার পদে কোন কোন লেভেলে, আপার প্রাইমারি লেভেলে হবে, 9, 10 লেভেলে হবে, আর 11, 12-এ হবে, এই তিনটে লেভেলে। কিন্তু একটা বিষয়, এই যে গেজেটটা প্রকাশ হয়েছে এখানে কিন্তু ওয়ার্ক এডুকেশান আর ফিজিক্যাল এডুকেশান যারা পরীক্ষা দেবেন তাদের জন্য নয়, এই গেজেট বা এই নোটিফিকেশান তাদের জন্য নয়, তাদের আলাদা রুলস রেগুলেশন অনুযায়ী আলাদা নোটিফিকেশান হবে, সেটা কবে আমরা জানি না এখনও। কিন্তু এখানে এক্সেপ্ট লেখা আছে work education and physical education. Work education physical এডুকেশানদের জন্য এই নোটিফিকেশান নয়, কেবলমাত্র আপার প্রাইমারি 9, 10 আর 11, 12-এর জন্য। এটা আমরা দেখলাম। নেক্সট আমরা দেখব আরেকটা খুব ইম্পর্টেন্ট কিছু আমি কয়েকটা রুলস বলছি, অনেক রুলস দেওয়া আছে, রুলস অ্যান্ড রেগুলেশন। তো নেক্সট আমরা যেটা যাচ্ছি, এখানে এই যে এবারে যে নিয়োগটা হবে সেই নিয়োগটা কিন্তু অবশ্যই ক্যাটাগরি মেনে হবে, মানে এসসি, এসটি, ওবিসি সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু ভ্যাকেন্সি তৈরি করা হয়েছে। মানে শূন্যপদ, টোটাল শূন্যপদ কিছুদিন আগেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন 44,000 এর একটু বেশি শূন্যপদ আছে।
2016-র প্যানেলের যে 26,000 সেটা প্লাস কিছু যোগ করে 44,000 সামথিং একটা ভ্যাকান্সি আছে। সেই ভ্যাকান্সিটা কিন্তু পুরোটাই ক্রিয়েট করা হয়েছে কিসের ওপর বেস করে? ক্যাটাগরির ওপর বেস করে। এছাড়া আর কিসের ওপর বেস করে সেটাকে করা হবে? সেটা ক্যাটাগরি ওয়াইজ তো হবেই, এছাড়া সেটা হবে জেন্ডার ওয়াইজ, সেটা হবে রিজার্ভেশন, হ্যাঁ reservation category wise, gender wise এবং হচ্ছে সাবজেক্ট ওয়াইজ। তাহলে ভ্যাকান্সি করা হয়েছে তিনটে বেসের ওপর, তিনটের ওপর ভিত্তি করে, তিনটে বিষয়ের ওপর ভিত্তি করে। এক, সাবজেক্টের ওপর ভিত্তি করে, ক্যাটাগরি মানে এসসি এসটি ওবিসি ক্যাটাগরির ওপর ভিত্তি করে, আর জেন্ডার মেল ফিমেল এর ব্যাপার আছে, সেই জেন্ডার অনুযায়ী। ঠিক আছে, এটা একটা। আর আরেকটা খুব ইম্পর্ট্যান্ট বিষয়, ইন্টারভিউ যারা ডাক পাবেন বা যারা মেরিট লিস্টের নাম আসবে তাদের কী অনুপাতে নাম থাকবে, তাদের বেসিসটা কিন্তু অবশ্যই হবে এই যে 1.6 into 1.1 ratio. তার মানে এই বেসিসে কিন্তু ইন্টারভিউয়ে ডাক বা মেরিট লিস্টে নাম আসবে 1.6:1, এই রেশিও মেনটেন করে। মানে কি? মানে আমি সহজে একটু বুঝিয়ে দিই। ধরুন 100টা সিট আছে, 100টা সিটের জন্য 160 জনকে ডাকবে। এই 100টা সিট আছে, 160 জনকে ইন্টারভিউ ডাকা হবে। ওই 160 জনের মধ্যে 100 জন মেরিট লিস্টে যাবে আর 60 জন ওয়েটিং লিস্টে থেকে যাবে। ওই 60 জনের মধ্যে চাকরি তারাই পেতে পারবে যখন এই 100 জন যারা মেরিট লিস্টে চলে এলো তাদের মধ্যে কেউ যদি চাকরি ছেড়ে দেয় বা চাকরি না করে, ধরুন 10 জন চাকরি করলো না, তখন ওই 60 জনের থেকে 10 জনকে এখানে নেওয়া হবে, ওটা ওয়েটিং লিস্ট। মানে প্রত্যেক 100টা সিটের জন্য 160 জন করে কিন্তু মেরিট লিস্ট তৈরি করা হচ্ছে। ঠিক আছে, এটা মনে রাখতে হবে। এবারে নতুন নেক্সট আরেকটা খুব ইম্পর্টেন্ট একটা ইনফরমেশান আমি দেবো যে এবারের কোয়ালিফিকেশান, এজ বা ডিসকোয়ালিফিকেশান কী রাখা হয়েছে। দেখুন, কোয়ালিফিকেশানে তো আমি যাবই, তো আগে বলি যে কোন পদের জন্য নিয়োগ হবে, অ্যাসিস্ট্যান্ট টিচার। আচ্ছা, স্কেল অফ পে কেমন পে, কত মাইনে পাবেন, কী ব্যাপার, এগুলো গভর্নমেন্ট নর্ম অনুযায়ী আপনারা মাইনে পাবেন। গভর্নমেন্টের যে 6 পে কমিশনের যা ব্যাপার আছে সেই অনুযায়ী না পাবেন। কোয়ালিফিকেশান কেমন হবে, কোয়ালিফিকেশানের পরে দেওয়া আছে, অবশ্যই বিএড হতে হবে, পরে দেখাবো। বিএড, গ্র্যাজুয়েশান তো থাকতেই হবে, পোস্ট গ্র্যাজুয়েশানও হতে হবে 11-12-এর জন্য। আর এজ লিমিট, মিনিমাম এজ 21 বছর আর ম্যাক্সিমাম 40 বছর, এটা জেনারেলদের জন্য। মানে জেনারেল যারা আছেন তাদের অবশ্যই তাকে 21 বছর বয়স হতে হবে মিনিমাম, আর ম্যাক্সিমাম 40 বছর। এসসি এসটি ওবিসিদের জন্য এখানে ছাড় আছে, ঠিক আছে। আরেকটা খুব ইম্পর্টেন্ট, এই যে এনবি বলে লেখা আছে, আমরা জানি 16 সালের যারা ক্যান্ডিডেট আছেন তারা অনেকেই চাকরি হারিয়েছেন, যোগ্য ক্যান্ডিডেট, সৎ ক্যান্ডিডেট এরকমও 18-19 হাজার ছিলেন যারা চাকরি হারিয়েছেন। তারাও কিন্তু একটা সুপ্রিম কোর্টের অনারেবল চিফ জাস্টিস যিনি ছিলেন সঞ্জীব খান্না, তিনি বলেছিলেন যে এরাও পরীক্ষা দিতে পারবেন, কিন্তু এদের এজ রিল্যাক্সেশন দিতে হবে। তাহলে 16 সালের প্যানেলে যারা আছেন তাদের 50, 55, 52, 42, 44 যাই বয়স হোক না কেন তারা পরীক্ষাটা দিতে পারবে, সেই কথা এখানে বলা আছে। ডিসকোয়ালিফিকেশান কি হলে আপনি পরীক্ষা দিতে পারবেন না? আপনি পরীক্ষা দিতে পারবেন না দুটো কারণে। এক, আপনি যদি সিটিজেন, ইন্ডিয়ার সিটিজেন না হন পরীক্ষা দিতে পারবেন না। আর দুই, আপনার যদি কোনো কোর্ট কেস থাকে, এটা হলে আপনি পারবেন না। এই কোর্ট কেসটা দেখে একটা কথা মনে পড়ে গেল। একটা ধরুন কেউ একটা কারণ হাঁস চুরি করেছে, কোর্টে কেস হয়ে গেছে, সে পরীক্ষা দিতে পারবে না। কিন্তু আমাদের দেশে নেতা মন্ত্রীরা বড় বড় চুরি করেও এমএলএ, এমপি, নেতা মন্ত্রী হয়ে যাচ্ছে। তাদের বেলায় কিন্তু কোর্ট কেসের কোনো ব্যারিয়ার না, বাধা নয়। কিন্তু আমাদের বেলায় বাধা, বাধা অবশ্যই হওয়া উচিত। কেন একটা অন্যায়কারী, তা অন্যায়কারী শোধরানোর সুযোগ দেওয়া উচিত, সেটাও ঠিক, যেমন তেমন ঠিক আছে, অন্যায়কারী শাস্তিও ব্যবস্থা আছে, ঠিক আছে, কিন্তু সবার জন্য শাস্তিটা সমান হওয়া দরকার, সেটা কিন্তু হয় না। ছাড়ি এসব কথা বেকার। নেক্সট আমরা এর পরের পেজে আসছি। আর কি রুলস রেগুলেশন দেখুন, এখানে একটা খুব ইম্পর্টেন্ট আমার মনে হয়েছে, ম্যানার অফ সিলেকশন। সিলেকশানটা অবশ্যই ক্যাটাগরি ওয়াইজ হবে, কিন্তু এটা আমি আগেই বলেছি, ঠিক আছে। নেক্সট পরেরটাতে আসি। এখানে একটা বলেছে, দেখুন যে মেথড, এখানে এগুলো পড়ে দেখবেন যে কি ব্যাপার আছে, যে কি মেথডে পরীক্ষা হবে, কি মেথডে প্যানেল তৈরি হবে, কি মেথডে ইন্টারভিউ হবে, সব কিছু এখানে দেওয়া আছে। আমি ওসব যাচ্ছি না, শুধু একটা কথা বলে রাখি, খুব ইম্পর্টেন্ট, যে রিটেন টেস্ট হবে 9-10-এর পরীক্ষা দিন বা 11-12-এ পরীক্ষা দিন, 5 to 8-এ তো টেটের ওপর বেস করে হবে, 9, 10, 11, 12-এ যে রিটেন পরীক্ষা হবে সেই রিটেন পরীক্ষা কিন্তু কোনো লেখা পরীক্ষা নয়। এর গতবারের মতোই এবারে ওএমআর বেসড কোশ্চেন হবে। ওএমআর বেসড মানে বোঝাই যাচ্ছে এখানে এমসিকিউ কোশ্চেন হবে, 60খানা করে এমসিকিউ কোশ্চেন থাকবে, একটু পরেই দেখাচ্ছি। তাহলে ওএমআর বেসড রিটেন টেস্ট হবে, মানে ওএমআরের ওপর ভিত্তি করে কিন্তু রিটেন টেস্ট নেওয়া হবে, ঠিক আছে। নেক্সট আরেক পরেরটাতে দেখি, রেশিও আমরা জানি যে 1.6:1 এই রেশিওতে ডাকা হবে। অবশ্যই কিন্তু কাট অফ মার্কস থাকবে প্রত্যেকটা সাবজেক্টে। যারা পরীক্ষা দেবেন, রিটেন পরীক্ষা দেবেন 9, 10-এ বলুন 11, 12-এ, তাদের কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ক্যাটাগরি ওয়াইজ কাট অফ থাকবে। মানে কীরকম ব্যাপারটা, ধরুন আপনি পরীক্ষা দিচ্ছেন বাংলা, এই বাংলার ধরুন এরকম ক্যাটাগরি থাকবে, general, GN general, SC, ST, OBC A, OBC B, এইসব বিভিন্ন থাকবে, OBC A, OBC B। এবার এদের মধ্যে আবার ভাগ আছে। এদের মধ্যে জেনারেলে ধরুন আবার থাকবে মেল ফিমেল, এখানেও এরকম মেল ফিমেল, এরকম বিভিন্ন। এর কাট অফ ধরুন এর কাট অফ নামলো 62, এর কাট অফ নামলো 60, এখানে এরকম কাট অফ, প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ কিন্তু কাট অফ থাকবে, ঠিক আছে? কাট অফ মার্কস কিন্তু থাকবে অবশ্যই। নেক্সট আমরা পরেরটাতে যাই, ভ্যালিডিটি অফ প্যানেল। এইটা খুব ভাইটাল। কতদিন, এইবার এইটা নিয়ে কিন্তু কেস চলছিল সুপ্রিম কোর্টে। এবারে যারা চাকরিহারা তাদের কিন্তু এইটা জাস্টিস যিনি চাকরিটা বাতিল করেছেন মেন বেসিস ছিল কিন্তু এই ভ্যালিডিটি অফ প্যানেল নিয়ে একটা ব্যাপার ছিল। এবারের ভ্যালিডিটি প্যানেল কতদিন ভ্যালিড থাকবে? যবে কাউন্সিলিং শুরু হবে, ধরুন পরীক্ষা হয়ে গেল, ইন্টারভিউ হয়ে গেল, মেরিট লিস্ট বেরোলো, প্যানেল বেরিয়ে গেল, প্যানেলের ওপর বেস করে কাউন্সিলিং তো শুরু হবে। যেদিন কাউন্সিলিংটা শুরু হবে, ফার্স্ট কাউন্সিলিং, মানে কাউন্সিলিং অনুযায়ী তো বিভিন্ন স্কুলে পাঠানো হয়, ফার্স্ট কাউন্সিলিং যেদিন শুরু হবে তার থেকে এক বছর, 1 year from the date of first counselling, first counselling শুরু হওয়ার এক বছর পর্যন্ত কিন্তু ভ্যালিড থাকবে প্যানেল। কাউন্সিলিং শুরু হওয়ার এক বছর পর্যন্ত কিন্তু প্যানেল ভ্যালিড থাকবে, তারপরেও কিন্তু 6 মান্থ এক্সটেন্ড হতে পারে, সেটাও কিন্তু এবারে নর্মে রাখা হয়েছে, ঠিক আছে? এটা আমরা জানলাম। এরপরে আমরা নেক্সট জানবো একটা খুব ইম্পর্টেন্ট, যে অ্যাপয়েন্টমেন্ট কারা দেবে। আমরা জানি West Bengal school service commission পরীক্ষা নেয়, 2016 সালেও নিয়েছিল, এবারেও নেবে। এবং অ্যাপয়েন্টমেন্ট কিন্তু দেবে 2016 সালে যেমন দিয়েছিল West Bengal Board of Secondary Education WBBSE, তারাই এবারেও কিন্তু আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে। মানে যারা পরীক্ষার্থী তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার কিন্তু বোর্ড দেবে, বোর্ড থেকে দেওয়া হবে। আর খুব ইম্পর্টেন্ট আরেকটা, এই যে আমরা পরীক্ষা দেবো, আমাদের OMR সিটটা এবারে নাকি পুড়িয়ে ফেলেছে, নষ্ট করে ফেলেছে, পাওয়া যাচ্ছে না, তার জন্য এতজন যোগ্য টিচারের চাকরি চলে গেল 16 সালের। সেই OMR sheet এবার কতদিন রাখা হবে? এবার কমিশন জানিয়েছে নোটিশ দিয়ে, মানে চুরি ফুরি করার পর এখন জানাচ্ছে যে OMR sheet রাখা হবে কত বছর? কমিশন 2 বছর, 2 বছর OMR sheet রেখে দেবে। মানে OMR sheet যেটা আমরা পরীক্ষা দেবো বা পরীক্ষার্থীরা পরীক্ষা দেবে, সেটা 2 বছর সংরক্ষণ করা থাকবে একদম OMR শিটটা। আর তার স্ক্যান কপিটা সংরক্ষণ করা থাকবে 10 বছর। তাহলে OMR sheet থাকবে 2 বছর সংরক্ষণ, আর স্ক্যান কপি থাকবে 10 বছর।
নেক্সট, এরপরে যেটা আমরা আসবো, এবার ভাইটাল জায়গায় চলে আসছি। এবার 9-10, এই জায়গাটার জন্য আপনারা অধীর আগ্রহে আছেন, আমি জানি সবাই ভিডিওটা দেখছেন, যে 9-10 লেভেল তার জন্য কি ক্রাইটেরিয়া দিয়েছে, কি এসেন্সিয়াল ক্রাইটেরিয়া আছে আর কত এজ লিমিট আছে। এজ লিমিট আমরা সবাই জেনে নিয়েছি যে এজ লিমিট কত, 21 বছর মিনিমাম আর 40 বছর ম্যাক্সিমাম। এবার এসসি এসটি ওবিসিদের জন্য ছাড় আছে, আর যারা 16 সালের ক্যান্ডিডেট তাদের জন্য এক্স রিল্যাক্সেশন আছে। এটা 16, এটা 2016 ক্যান্ডিডেটদের জন্য। এটা হচ্ছে ক্যাটাগরি যারা আছেন তাদের জন্য। জেনারেলদের জন্য 21 আর 40 মিনিমাম ম্যাক্সিমাম। কারা পরীক্ষা দিতে পারবেন আমরা একটু দেখি। ইন্ডিয়ান সিটিজেন হতে হবে তো প্রথমে জানি। আচ্ছা, এনসিটি নর্ম অনুযায়ী 9-10-এর পরীক্ষা দিতে পারা যাবে কারা? হয় তাকে দেখুন কারা পরীক্ষা দিতে পারবে, হয় তাকে গ্র্যাজুয়েট হতে হবে, নাহলে পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে, এবং দুটোর মধ্যে যে কোনো একটাতে অ্যাটলিস্ট 50% মার্ক থাকতে হবে। এই যে গ্র্যাজুয়েশান পোস্ট গ্র্যাজুয়েশান কোনটা কী ওসব ব্যাপার না, হয় গ্র্যাজুয়েশান নাহলে পোস্ট গ্র্যাজুয়েশান, যেখানেও একটাতে আপনাকে 50% মার্কস ক্যারি করতে হবে, তবেই কিন্তু 9-10 দিতে পারবেন। আর থাকতে হবে কি ব্যাচেলার অফ এডুকেশন, বিএডের ডিগ্রি থাকতে হবে, সেটাও কিন্তু কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থেকেই। এই হচ্ছে ক্রাইটেরিয়া, আর কিছু নেই। এছাড়া আছে যারা একেবারে এবারের নতুন, যারা একদম নিউ এডুকেশান সিস্টেমে যারা ওই বিএ এড, বিএসসি এড এরা আছেন, এরাও কিন্তু পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে। এটা গেল 9-10 লেভেল। এরপরে আমরা আসছি 11-12। 11-12 লেভেলে কারা দিতে পারবে? এই যে তাকে সিটিজেন অফ ইন্ডিয়ান হতে হবে, এটা নর্মাল ব্যাপার। আর এনসিটি নর্ম মেনে কিন্তু 11-12-এ টিচার নিয়োগ হবে। এজ লিমিট সেই একই 21 আর 40, এসসি এসটিদের জন্য ওবিসিদের জন্য ছাড় আছে। আর কত পার্সেন্ট থাকলে পরীক্ষায় বসে যাবে সেটাও দেওয়া আছে। এখানে হচ্ছে অবশ্যই কোনো গ্র্যাজুয়েট নয়, এখানে অবশ্যই পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে উইথ 50% মার্কস, অন্তত 50% মার্কস নিয়ে পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে, মাস্টার ডিগ্রি হতে হবে, তবেই কিন্তু 11-12-এ দিতে পারবেন। আর সাথে বিএড থাকতে হবে, ব্যাচেলার অফ এডুকেশন, ঠিক আছে। এছাড়া বলা আছে post graduate with 50% marks or equivalent for recognise university, যার সাথে বিএ এড বিএসসি এড থাকলেও হবে, এটাও হবে, ঠিক আছে, এটাও। তাহলে আমরা দেখলাম 9-10-এর জন্য কি আছে, গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েশনে 50% মার্কস থাকলে হবে। আর 11-12-এর জন্য পোস্ট গ্র্যাজুয়েট হতেই হবে এবং সেখানে 50% মার্কস থাকতে হবে, আর উভয়ের ক্ষেত্রে বিএড লাগবে। এটা হচ্ছে মোদ্দা কথা। এবার আমরা আসছি Upper primary level, upper primary লেভেলে কী হতে হবে? আপার প্রাইমারি লেভেল মানে 5 to 8, এখানে সিটিজেন অফ ইন্ডিয়ান হতে হবে। আর অবশ্যই এখানে এনসিটির নর্ম ফলো করে যা যা নিয়মাবলী আছে সেগুলো মানতে হবে। আর মেন এটা তাকে পাস হতে হবে টেটে, টিচার এলিজিবিলিটি টেস্ট, সেটাতে কিন্তু পাস হতে হবে। সেটা স্টেট গভর্নমেন্টের হোক বা সেন্ট্রাল গভর্নমেন্টের হোক, সেটা অত ক্লিয়ার করা নেই, সিটের বা আমাদের রাজ্যের টেট, মোটামুটি টেট পাস হতে হবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এজ লিমিটেশন সেম, 21 থেকে 40 বছর এজ লিমিটেশন আছে, ঠিক আছে? তো এটা আমরা দেখলাম। তাহলে আপার প্রাইমারিতে কী হতে হচ্ছে? তাকে টেট পাস হতে হবে। এবার এখানে গ্র্যাজুয়েট পোস্ট গ্র্যাজুয়েট কী হতে হবে ওটা দেওয়া নেই কেন? কারণ সেটা টেটের নোটিফিকেশানে ওটা দেওয়া থাকে যে গ্র্যাজুয়েট হতে হবে, পোস্ট গ্র্যাজুয়েট কত পার্সেন্ট নাম্বার থাকতে হবে, কী ব্যাপার, সেটা টেটের নোটিফিকেশানে দেওয়া থাকে। ওই জন্য টেট পাস হলেই এখানে এরা নিয়ে নেবে, ঠিক আছে? নেক্সট আমরা পরেরটাতে দেখছি খুব ভাইটাল যেটা, এবার আসছি যে কেমন মার্কস ডিভিশন কেমন হবে, মানে 9, 10, 11, 12 আর 5 to 8 marks division কেমন হবে। মার্কস ডিভিশন আমি এখানে ফার্স্ট দেখাচ্ছি 9, 10, তাহলে এটা আমি কোন লেভেল দেখাচ্ছি? 9, 10 লেভেলের মার্কস ডিভিশন। তো এই লেখা আছে এটা ক্লাস 9 আর 10 লেভেলের মার্কস ডিভিশন দেখাচ্ছি। কি থাকবে দেখুন, পরপর আমরা লিখেছি, আমি এটা একটু ধারে লিখি, 9, 10 লেভেলের মার্কস ডিভিশন। তো এই যে 1, 2, 3, 4, এই চারটে বিষয়ের ওপর বেস করে কিন্তু মার্কস থাকবে। তাহলে first written test, OMR based written test হবে, কিন্তু লেখা আছে OMR based. কত নাম্বার পাচ্ছেন আপনি? 60। তাহলে OMR based written টেস্টে আপনার 60 মার্কসের ওপর পরীক্ষা দিতে হচ্ছে। নেক্সট একাডেমিক, আপনি একাডেমিকের জন্য পাচ্ছেন 10 মার্কস। আপনি যদি ওই যে আপনার গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন যদি 60 অ্যাবাভ থাকে তাহলে আপনি 10-এ 10 পাবেন, যদি 50 থেকে 60%-এর মধ্যে থাকেন 8 পাবেন, আর 50-এর নিচে হলে 6 পাবেন, ঠিক আছে? তাহলে 60 আর 10 কত হলো? 70। এবার দেখুন টিচিং এক্সপেরিয়েন্স, আমি একটু টিক দিয়ে যাই এগুলো। টিচিং এক্সপেরিয়েন্সের জন্য আপনি কত পাচ্ছেন? টিচিং এক্সপেরিয়েন্সের জন্য আপনি পাচ্ছেন 10 মার্কস। তাহলে আমি ফার্স্ট দেখাই রিটেন এক্সাম যেটা হবে 60, একাডেমিকে 10, টিচিং এক্সপিরিয়েন্সের জন্য 10। তাহলে 1, 2, 3টে বিষয় হলো 60, 70, 80। 10 নাম্বার থাকছে আপনার ইন্টারভিউ, এই ওরাল ইন্টারভিউ, এটার জন্য আপনি পাচ্ছেন 10। টিচিং এক্সপিরিয়েন্স এটা আমরা দেখে নিয়েছি 10। ওরাল ইন্টারভিউ, শুধু ইন্টারভিউ বোর্ডে আপনাকে প্রশ্ন করবে, উত্তর দিতে হবে, এই সমস্ত 10। আর থাকছে এবারে নিউ, এটা আমি মনে করি খুব ভালো একটা আনা হয়েছে, এটা অবশ্যই দরকার, সেটা হচ্ছে লেকচার ডেমনস্ট্রেশন। মানে আপনি কীভাবে পড়াবেন, আপনাকে বোর্ডে সেটাকে ডেমনস্ট্রেট করতে হবে, সেটার জন্যও কিন্তু একটা বড় মার্কস থাকছে 10 নাম্বার। তাহলে 60, 70, 80, 90, 100, টোটাল 100 নাম্বারের পরীক্ষা। তাহলে 60 প্লাস 10, আমাদের এই বেসিসে নাম্বারটা আছে, 60 হচ্ছে রিটেন, 10 হচ্ছে একাডেমিক, 10 হচ্ছে এক্সপেরিয়েন্স, 10 হচ্ছে ইন্টারভিউ, আর 10 হচ্ছে ডেমনস্ট্রেশন। টোটাল 100 মার্কসের পরীক্ষা। এই টোটাল 100 মার্কসের পরীক্ষা আমাদের হবে 9-10 লেভেলে, এটা আছে 9-10 লেভেলে। সেমই, এই সেমই পাবেন আপনি 11-12-এ, শুধু 5 to 8 একটু আলাদা, ঠিক আছে। এরপরে আসছে 11-12, 11-12 লেভেল, এই যে 11 অ্যান্ড 12, সেখানে কেমন হবে? 11 অ্যান্ড 12 লেভেলে আমরা দেখব, মানে আমি এখানে দেখাচ্ছি 11 অ্যান্ড 12 লেভেল, এখানে কেমন পরীক্ষা হবে, এক্সামিনেশান হবে। এখানে দেখুন ওই যে একই কথা, রিটেন এক্সামিনেশান আপনার কত, রিটেনের জন্য আপনার থাকছে 60 নাম্বার, 60 নাম্বার। আপনার একাডেমিক কোয়ালিফিকেশানের জন্য 10, ওই একই ভাগ, 60%-এর উপরে হলে 10-এ 10, 50 থেকে 60 হলে 8, আর হচ্ছে আপনার 50-এর কম হলে হচ্ছে 6। আচ্ছা, এখানে আপনি টিচিং এক্সপেরিয়েন্সের জন্য পাচ্ছেন 10। আচ্ছা, এখানে ওরালের জন্য পাচ্ছেন 10, আর হচ্ছে লেকচার ডেমনস্ট্রেশনের জন্য পাচ্ছেন 10, ঠিক আছে। এই প্রত্যেকটা করে কিন্তু আপনি 10 10 10 10 করে পাচ্ছেন। এবার এখানে একটা ব্যাপার আছে, 11-12-এ কিন্তু লেখা আছে টিচিং এক্সপেরিয়েন্সের নিচে, at the secondary level in government or government aided sponsored school যেগুলো আছে, calculated on the basis of 2 marks for each year. মানে আপনি যদি এক বছর চাকরি করে থাকেন দুটো নাম্বার পাবেন, 2 বছর চাকরি করে থাকলে কটা নাম্বার পাবেন 4, 5 বছর চাকরি করে থাকলে 10। মানে যারা 5 বছর চাকরি করেছেন তারা পুরো 10-এ 10 পাবেন, ঠিক আছে, অ্যাটলিস্ট। কিন্তু 9-10-এ কিন্তু ওটা লেখা ছিল না। ও 9-10-এও ছিল, সরি 9-10-এও ছিল। মানে প্রত্যেক ইয়ারের জন্য আপনি 2 মার্কস করে পাবেন। মানে এক্সপেরিয়েন্স, এই টিচিং এক্সপেরিয়েন্সের তাহলে ব্যাপারটা আমরা কী জানলাম, 1 ইয়ার, 1 ইয়ার, এই 1 ইয়ারের জন্য কটা মার্কস পাচ্ছি আমরা, 2 মার্কস, এটা কিন্তু আমরা পাবো, ঠিক আছে। টিচিং এক্সপিরিয়েন্স হয়ে গেল। তাহলে আমাদের এটা লাস্ট আসবো আপার প্রাইমারি লেভেল। সেখানে কি বলছে আপার প্রাইমারি লেভেল, এই যে এখানে দেখুন মেন হচ্ছে একাডেমিক দিয়ে শুরু। একাডেমিকে আপনি পাবেন 10 মার্ক পাবেন। ওই একই কথা, 60, 10-এ 10, 60-এর উপরে 10, 50 থেকে 60-এ 8, 50-এর নিচে হলে 6। টেট ওয়েটেজ থেকে গেছে 40 মার্কস, যেটা আগেও ছিল, এক্সট্রা আনা হয়েছে যেটা এবারে। এখানেও কিন্তু একটা রিটেন এক্সামিনেশান হবে, ঠিক আছে? এটাও OMR based, মানে আপার প্রাইমারি শুধু টেটের ওপর বেস করেই এবার আপার প্রাইমারিতে আপনার নিয়োগ হয়ে যাবে তা নয়, এখানেও কিন্তু আপনার 25 নাম্বারের OMR based পরীক্ষা হবে। একদম নতুন কিন্তু এটা আনা হয়েছে, new procedure. Next oral interview. Oral interview আপনার ইন্টারভিউ কিন্তু 9, 10 আর 11, 12-এ ছিল 10, কিন্তু এখানে আপনাকে 15 নাম্বার ইন্টারভিউ দিতে হবে। লেকচার ডেমনস্ট্রেশন আগের দুটো, ওই দুটোতে ছিল 10, এখানে আপনাকে 5 দিতে হবে। এটাও কিন্তু নিউ আনা হয়েছে, এই দুটোও নিউ, ডেমনস্ট্রেশনটাও নিউ একটা প্রসিডিওর। তাহলে এখানে আপনার কিন্তু টোটাল হয়ে গেল 100, এটাও 100-এ পরীক্ষা হবে। 40 আর 25, 65, এখানে 7, 80, আর এখানে হচ্ছে 90, 95, এখানে 100-ই হবে। ও আর এই যে টিচিং এক্সপেরিয়েন্সের জন্য আছে 5, 95, আর এই যে টিচিং এক্সপেরিয়েন্সের জন্য 5 নাম্বার রাখা হয়েছে, ঠিক আছে? এই হচ্ছে টোটাল ব্যাপার। এটাও কত মার্কসের জন্য? এটাও হচ্ছে টোটাল 100, টোটালটা আসবে 100 মার্কসের জন্য, ঠিক আছে? এই হয়ে গেল 5 to 8। তাহলে 9, 10, 11, 12, 5 to 8 সব কটা আমি বলে দিলাম। 5 to 8-এ তাহলে দেখতে পাচ্ছেন একাডেমিকে 10, টেট ওয়েটেজের জন্য আপনি 40 নাম্বার পাবেন, আর রিটেন এক্সামিনেশান আপনাকে দিতে হবে, সেটাতে 25 মার্কস আছে। ওরালের জন্য আপনার 15 নাম্বার, লেকচার ডেমনস্ট্রেশন মানে বোর্ডে বোঝানোর জন্য আপনার 5 নাম্বার, আর টিচিং এক্সপিরিয়েন্সের জন্য আপনার 5 নাম্বার, টোটাল 100 নাম্বারের পরীক্ষা। এটা হচ্ছে আপার প্রাইমারি। তাহলে এইটুকু বলার পর আর কিছু বলার নেই। এটা আজকের নোটিফিকেশান বেরিয়েছে, আর তেমন কিছু নেই। এবার রুলস ফুলস আছে কিছু লেখা, এই যে আমাদের এডুকেশান সেক্রেটারির সই আছে, শ্রী বিনোদ কুমার মাননীয়, তার সিগনেচার। তো এটা প্রকাশ হয়েছে আজকে। তো এখন আমরা এইটা প্রকাশ করার পর একটাই কথা বলবো, সবই ঠিক আছে, পরীক্ষা হোক, পরীক্ষা চলুক, সবাই ভালোভাবে পরীক্ষা দিক, চাকরি পাক, কিন্তু আর যেন ওই দুর্দিন না দেখতে হয়, আর যেন ওই কালো দিন না দেখতে হয়, আর যেন ওই অন্ধকার দিন না দেখতে হয়, যেখানে বহু যোগ্য পরীক্ষার্থী, 18 থেকে 19 হাজার যোগ্য পরীক্ষার্থী, তারা এখনও রাস্তায় বসে আছে, তারা এখনও তাদের ভবিষ্যৎ অন্ধকারের মধ্যে। কারণ কি? দুর্নীতি। সেই দুর্নীতি যেন আর না দেখতে হয়। এই পরীক্ষা যেন এবারে সরকার, পর্ষদ এবং এসএসসি তারা যেন স্বচ্ছভাবে নেন এবং যারা যোগ্য, যারা সত্যি পড়াশোনা করে, যারা দীর্ঘদিন খাটছে, যারা মাথার ঘাম পায়ে ফেলে পড়াশোনা করে চলেছে, তারা যেন অবশ্যই চাকরি পায়। আমরা কিন্তু সেই আশাতেই থাকব যে যারা প্রকৃত যোগ্য, যারা পরিশ্রম করেন, তাদের যেন সেই পরিশ্রম বা সেই যেন তাদের যে খাটনি সেটা যেন বৃথা না যায়। সবাই ভালো করে পড়াশুনো শুরু করুন, সবাই প্রচুর প্রচুর পরিমাণে তৈরি করুন নিজেকে। পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ডিসেম্বরের মধ্যেই কমপ্লিট হবে। তো তার জন্য নিজেকে এখন থেকে তৈরি করুন, পরিশ্রম করুন, খাটুন, অবশ্যই কিন্তু সাফল্য আসবেই। সবাই ভালো থাকবেন। গুড নাইট, জয় হিন্দ, বন্দে মাতরম।